তো হ্যালো বন্ধুরা, আবার আজকে নতুন একটা ভিডিও আপডেট দিচ্ছি। তো Partha Das ইউটিউব চ্যানেল পক্ষ থেকে ভিডিওটি দেখতে থাকো প্রথম থেকে শেষ পর্যন্ত। তো এবছর মল্লিকাপুর বিরাট একটা কম্পিটিশান। তো প্রতি বছরই হয় মল্লিকাপুর বিরাট কম্পিটিশান, তোমরা জানো মল্লিকাপুর বা কোলে মল্লিকাপুর, এটা তোমার সাতগেছিয়া টু মেমারি লাইনে। তো এবছর কী কী সেটগুলো থাকছে তোমাদের প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটি দেখতে থাকো। তো ডেটটা হচ্ছে তোমার বাংলা সতেরো তারিখ, মাঘ মাসের বাংলা সতেরো তারিখে মাল ঢুকছে, ইংরাজির এক তারিখ। তো জানুয়ারির একত্রিশ তারিখে মাল ঢুকছে, আর এক তারিখ কম্পিটিশন ইংরাজির, তার মানে আঠেরো তারিখ বাংলার কম্পিটিশনটা হচ্ছে, তার একদিন মাল থাকবে। তো সতেরো তারিখে মাল ঢুকছে, আঠেরো তারিখে কম্পিটিশন, উনিশ তারিখে বাজবে, কুড়ি তারিখে মাল ফেরত আসবে। তো এবছর বিরাট কম্পিটিশন মল্লিকাপুরে। তো এবার চিকনাটি থেকে জামালপুর থেকে বাপি সাউন্ড, তাঁতিগ্রাম থেকে রাজু সাউন্ড থাকছে, সিরাজপুর থেকে সাউন্ড কিং, পাড়াটি থেকে সাউন্ড খিলাড়ি, কালনার থেকে বাবু সাউন্ড কালনা এলাকার, গুড়বাড়ি থেকে L L sound, Mondal mike service, Sarkar sound থাকছে, রায়গ্রামে কিশোর সাউন্ড, কিশোর মাইক, আরামবাগ থেকে আসা সাউন্ড, রকেট সাউন্ড থাকছে এবার, সামন্তী মাতারা মাইক থাকছে, তাঁতিগ্রামে সুমন সাউন্ড থাকছে, জৌগ্রাম থেকে কোলে সাউন্ড থাকছে। তো এইসব সেটগুলো লিস্ট পেয়েছি। তো আরও কিছু সেট হয়তো হবে, এর মধ্যে দু একটা হয়তো মিস্টেক হতে পারে। তো এইসব সেটগুলো থাকছে এবছর মল্লিকাপুর, করলে মল্লিকাপুর, তোমার সাতগেছিয়া টু সাতগেছিয়া থেকে টু মেমারি রোডে। তো ডেটটা বলে দিচ্ছি আরেকবার, বাংলার সতেরো তারিখ মাঘ মাসের ঢুকছে, আঠেরো তারিখে কম্পিটিশন, উনিশ উনিশ তারিখেও বাজবে, কুড়ি তারিখে মাল ফেরত আসবে। আর ইংরাজির ডেটটা বলে দিচ্ছি, জানুয়ারি মাসের একত্রিশ তারিখ ইংরাজির ডেট, এক তারিখে কম্পিটিশন, দু তারিখ বাজবে, তিন তারিখে মাল ফেরত আসবে। তো মল্লিকাপুরে এবছর আপডেট। তো ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, আর তোমরা কমেন্টে মতামত জানিও বন্ধুরা। চলো এখানেই শেষ করছি ভিডিওটা।